মন্দির শহর, হেরিটেজ শহর, যে শহরের সাথে গুপ্ত বৃন্দাবন শব্দটি জড়িত রয়েছে। এছাড়া গ্রামীণ অঞ্চলের চাষবাস থেকে শুরু করে একাধিক বিষয় অবশ্যই এর সঙ্গে উল্লেখিত। সেই bishnupur লোকসভা আসনে তারকা প্রার্থী বা tarokar kendro এ কারণেই বলা হচ্ছে, তার কারণ সেখানে ফের লড়াই করতে চলেছেন BJP র তরফ থেকে Saumitra Khan. আর আজকে tarokar kendro bishnupur নিয়ে আমরা হাজির। bishnupur এ আজ আমাদের অতিথি Saumitra Khan. প্রচন্ড গরম অবশ্যই, তবে সেই গরম মোকাবিলা করে যে কোনো রাজনৈতিক দলকেই প্রচারে নামতে হবে, ফলে সেই ধরনের প্রস্তুতি নিয়েই তিনি দিনভর প্রচার করছেন। এবং আজকেও আমাদের সাথে Saumitra Khan ঠিক সেভাবেই এই মুহূর্তে bishnupur এ তার যে বাড়ি সেখান থেকে তিনি প্রচারের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। সকাল হতেই ঢাক বাজিয়ে bishnupur শহরের বিভিন্ন ওয়ার্ডে প্রচার শুরু Saumitra Khan এর। এবং তিনি মন্দিরে যেমন পুজো দিচ্ছেন, একই সঙ্গে পথ চলতি যারা জনতা রয়েছে তাদের সঙ্গে তিনি যখন কথা বলছেন বা বিভিন্ন বাড়ি বাড়ি ঢুকেও তার তরফ থেকে প্রচার করা হচ্ছে। bishnupur শহরের একাধিক জায়গাতে বিভিন্ন মন্দির রয়েছে, সেই বিভিন্ন মন্দিরগুলোতেও তিনি যেমন যাচ্ছেন, যেহেতু তিনি গত দুবারের সাংসদ, তিনি এই bishnupur লোকসভা কেন্দ্রের, ফলে এখানকার মানুষের সঙ্গে তার পরিচয় রয়েছে। সেই পরিচয়ের সুবাদে যারা পথ চলতি পরিচিত মানুষজন রয়েছেন তাদের সঙ্গে বেশ কয়েকবার কথাবার্তার মধ্য দিয়ে প্রচারে তিনি কার্যত ঝালিয়ে নিতে শুরু করেছেন। সকালবেলা থেকেই bishnupur লোকসভা কেন্দ্রের প্রচারে নেমে। আপনার সুযোগ হয় বাজারে বেরোনোর?
আমি বাইক নিয়ে যখন bishnupur বাজারে বের হই তখন মাঝে মধ্যে চপ, চা, একটু মুড়ির প্যাকেট, যখন ঘরে কেউ থাকে না একটু মুড়ির প্যাকেট নিয়ে নিলাম, এই আর কি।
নর্মালি বাজারে গিয়ে মূল্য মানে বাজারে জিনিসপত্রের দাম
না, দামের খোঁজ রাখি।
রাখেন?
হ্যাঁ, কারণ হচ্ছে আলু যেমন ধরুন এখন 22 টাকা থেকে 25 টাকা চলছে, এটা মোটামুটি খোঁজ খবর রাখি, কারণ আমার এলাকা পুরোটা চাষি প্রধান এলাকা, তো সেই কারণে চাষিরা অনেক সময় বলে।
অনেকে বলছে নাকি দাম প্রচুর বেড়ে গেছে।
আমার মনে হয় দাম চাষিরা পাচ্ছেন না, মিডিল যারা ফোড়ে তারা পাচ্ছে।
বিস্তীর্ণ এলাকায় আপনার লোকসভা কেন্দ্রে প্রচুর চাষি আছে, তাদের জন্য বিশেষ কোনো ভাবনা থাকবে?
হ্যাঁ, প্রচুর চাষি। ভাবনা একটা, এই যে অ্যাগ্রো ইন্ডাস্ট্রিদের উপরে আমাকে মানে প্রাধান্য দিতে হবে। যদিও অনেকগুলো 2014 সালে আমি এমপি হওয়ার পর অনেকগুলো ইন্ডাস্ট্রিয়ালসের কথা হয়েছে, অনেকে কোল্ড স্টোরেজ করেছে। তো কোল্ড স্টোরেজের সাথে সাথে যেটা হচ্ছে আপনার অ্যাগ্রোর মানে ভেজিটেবলস যে কোল্ড স্টোরেজ, এটা মাত্র দুটো হয়েছে, এটা আরো বাড়াতে হবে। যেমন ধরুন এখানে যে রাজ্য সরকার বলছে এটা পোলট্রি ফার্ম বেশি, সব পোলট্রি ফার্ম কিন্তু ম্যাক্সিমাম আমার bishnupur লোকসভাতে অনেক আছে, কারণ এখানে শান্তিতে বিজনেস করতে পারে।
বলছি, বাংলার রাজনীতিতে তরমুজ ভীষণ পরিচিত শব্দ না?
তৃণমূলের কুণালদাকে দেখে ভাবছি যে কুণালদা কি করবেন, তাই মনে পড়ে গেল কুণালদাকে দেখে ভাবলাম যে সুদীপ বন্দ্যোপাধ্যায় তরমুজ না কুণালদা তরমুজ।
একটা সময় আপনার সাথে খুব ভালো সখ্যতা ছিল প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়ের, এই তরমুজ শব্দটা উনি খুব ব্যবহার করতেন না?
হ্যাঁ হ্যাঁ, তরমুজ নামটা আসলে সুব্রতদার নাম মনে পড়ে যায়। কারণ হচ্ছে সুব্রতদা একটা কথা বলতে, ওপরে সবাই সবুজ, ভেতরটা লাল। সেই সময় 2006 সাল বা 2004 সাল আমরা দেখেছি যে সবাই বলছে তৃণমূল, কিন্তু দেখা গেল ভোট দেওয়ার সময় সব বামফ্রন্টকে দিয়েছিল। বাংলার ভোটে এবার একটা অদ্ভুত একটা ঘটনা ঘটবে, ওপরে সবুজ আর ভেতরে কিন্তু তেমন গেরুয়া ভাব চলে এসছে। এই bishnupur এ যারা যারা বিরোধী প্রার্থীর সাথে ঘুরছে, 24 ঘন্টা ঘুরছে, তারাও পর্যন্ত বলছে ভেতরে আমরা কিন্তু পুরো গেরুয়া আছি।
মানে ভোট হবে কুমড়োয়।
ভোট হবে কুমড়োই, একদম পুরো গেরুয়া।
প্রচার পর্ব মাঝের একটু বিরতি, খাবার বিরতি, মধ্যাহ্নভোজের বিরতি, এবং সেটা অবশ্যই যিনি প্রার্থী সাংসদ সৌমিত্র বাবুর বাড়িতেই চলছে এবং বাড়ির তৈরি রান্নাই সেখানে খাবার। অনেকেরই হয়তো এই আবহাওয়া বা বাঁকুড়ার গরমের কথা ভেবে মনে হতেই পারে এই খাবার কি আদৌ প্রার্থীর জন্য গরমের জন্য ঠিক হবে। তবে বলে রাখা ভালো, খাবারের স্বাদ অত্যন্ত ভালো, আমি নিজেও টেস্ট করছি। এবং হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যে এই আবহাওয়াতে খাওয়ার মতো অবস্থাতে রয়েছে তো কোনো সমস্যা নেই, তাই তো? নাকি এমনি হালকা খাবারই পছন্দ করেন?
খুব রেডিমেড তাড়াতাড়ি বিরিয়ানি বানিয়েছে, আর আমি বিরিয়ানি একটু পছন্দ করি, বিরিয়ানি খেয়ে একটু রেস্ট নেবো, বেরিয়ে যাবো।
মাছ না মাংস কোনটা বেশি পছন্দের?
না, বাঙালি তো আমরা তো ভেতো বাঙালি, মাছ তো আমাদের পছন্দ হবে, ইলিশ মাছ বিশেষ করে তো খুব ভালোই লাগে।
আপনার নিশ্চয়ই নজরে এসেছে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস যে প্রচার করছে সেখানে এটা নরেন্দ্র মোদীর বক্তব্য তারা শোনাচ্ছে এবং সেখানে বলছে যে তিনি মাছ খেতে বারণ করছেন।
হুম হুম ওটা মিথ্যে কথা বলছে, ওটা তৃণমূল কংগ্রেস মিথ্যে কথা বলছে। আমরা কোথাও দেখিনি মোদিজি আমাদেরকে যখন দেখা হয় তখন মোদিজি বলে, আরে মছলি রাখনা হ্যায়, আমি মছলি খাएंगे। তো এরকম করে গল্প হয়। যখন আমাদের ওনার সঙ্গে দেখা করতে গেছিল তো মছলি ভালো বলেন উনি যে বাঙালিরা মাছ খায়, সাউথেও মাছ খায়।
বিশেষ কোনো ব্যাপার আছে যে অমুক জায়গা কেউ রান্না করে দিতে হবে বা কোনো একটা নির্দিষ্ট দোকান থেকে আসতে হবে?
আমরা ছোট থেকে পলিটিক্স করছি, দুটি খাবার জুটলেই হলো, কোনো স্পেসিফিক নেই যেটা খেতে হবে ওটা খেতে হবে, কারণ আমরা এটাতে এইভাবে অভ্যস্ত।
যে 2019-এ যখন লড়তে নেমেছিলেন তখন একটা প্রতিবন্ধকতা ছিল, 2024-এ কি কোনো প্রতিবন্ধকতা আছে লড়ার?
প্রতিবন্ধকতা তো সব রাজনীতিবিদদের থাকে, তো এইবার অনেকটাই সহজ, কারণ নরেন্দ্র মোদীজির নেতৃত্বে bishnupur লোকসভা অনেকগুলো কেন্দ্রীয় সরকারের প্রকল্প করতে পেরেছি, 11-11টা প্রজেক্ট করতে পেরেছি। ষাঁড়েশ্বর বাবার মন্দির, মহারাজা বীরামির নামে রেল ব্রিজ, bishnupur এ লিফট, bishnupur জয়রামবাটি 220 কোটি টাকার স্যাংশন করে আনতে পেরেছি। মশাগ্রাম কানেকশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ভোটের পর ট্রেন চলবে ডাইরেক্ট বাঁকুড়া থেকে হাওড়া। তাই এগুলো নিয়ে অনেক আশাবাদী এবং অনেকটা সহজ মনে হচ্ছে, মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষে সাপোর্ট দিচ্ছেন।
এটা বোধহয় অস্বীকার করার জায়গা থাকে না যে 2019-এ আপনার ওই সুজাতা অনেক লড়াই করেছিল, এবার তাকে প্রতিদ্বন্দ্বী হিসাবে লড়তে হচ্ছে, সেটা কোথাও মানসিকভাবে সমস্যা তৈরি করতে পারে নাকি সেটা ওভারকাম করে ফেলেছেন?
প্রাথমিকভাবে 2-4টে দিন মনে হয়েছিল কীভাবে কি হবে, কাকে কার বিরুদ্ধে বলবো, এটা নিয়ে মনে হয়েছিল। কিন্তু অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে দেউলিয়াপনা হয়ে গেছে। তাই তৃণমূল কংগ্রেস এখন কলতলায় ঝগড়া করার জন্য বা শুধু বিদ্রুপ করার জন্য, শুধুমাত্র ঘরোয়া ঝামেলাকে তুলে আনার জন্য একটা প্রার্থী করেছে, কিন্তু লোকসভার মানুষ তো জানেন, তাই এটাতে আমার কোনো কিছু আরও সহজ হয়েছে।
অনেকে বলছেন যে দাম্পত্য কলহের নজির অনেক দেখা গেছে, বিচ্ছেদও দেখা যায়, কিন্তু সেটাকে এভাবে ইভিএম এর লড়াইয়ে নিয়ে আসা এই লোকসভা কেন্দ্র বোধহয় ভারতে অন্যতম হয়ে উঠছে সেই কারণের জন্য, তাই নয় কি?
দেখুন, আমি তো একটা সাংসদ ছিলাম, তৃণমূল কংগ্রেস একটা কথাই বলবো, রাজনৈতিকভাবে দেউলিপনা হয়ে গেছে এবং তারা দেখেছে হয়তো যে চলো ভোটে bishnupur লোকসভা BJP জিতবে, তো তাহলে অন্তত দুটো মাস তিনটে মাস যদি সৌমিত্র খাঁকে কোনো প্যাচে ফেলানো যায়, এই আর কি।
এই ভোটে প্রধান প্রতিদ্বন্দ্বীকে জোড়াফুল, তৃণমূল কংগ্রেস নাকি sujata mondal?
যা তৃণমূল কংগ্রেস তাই তৃণমূলের প্রার্থী। একজন ব্যক্তির ব্যাপার নয়, লোকসভার প্রার্থী হলে এটা ভারতীয় জনতা পার্টির আমি একজন কর্মী হিসেবে প্রার্থী দাঁড়িয়েছি, তৃণমূল কংগ্রেসও তাই। তাই এখানে কোনো ব্যক্তিগত লড়াই, ব্যক্তিগত ঝামেলা আমি নিয়ে বলতেও চাই না, বা আমি আজও পর্যন্ত বলিনি। কারণ ব্যক্তিগত কুৎসা আমি কেনই বা করতে যাব। আমি শুধু একটা কথাই বলবো, লোকসভায় ডেভেলপমেন্টের সাথে থাকতে হবে। bishnupur লোকসভা অনেক ডেভেলপমেন্ট হয়েছে, 11খানা কেন্দ্র সরকারের প্রজেক্ট হয়েছে, প্লাস তার সাথে পুরোপুরিভাবে আপনার একটা দলকে দেখতে হবে। আর সুজাতা সেখানে তো অনেক নবাগত, ওর পরিচয়টাই হচ্ছে সৌমিত্র খাঁ। তো এই পরিচয়ে কি ভোট হয়?
সৌমিত্র এই bishnupur লোকসভায় মানুষের কাছে কতটা মিত্র?
সবার মিত্র সৌমিত্র। আমাকে তার জন্য আমার মোবাইল নাম্বার আছে 100 9836093100, মানে 100 ডায়াল লাস্টে নাম আছে। তো তাতে এটা সবাই জানে যে এটা 100 ডায়াল ফোন করলে পাওয়া যায়। এই ভরসার উপরে চলছে।
হ্যাট্রিকের জন্য সৌমিত্র খাঁ কোনো বিশেষ স্ট্র্যাটেজি নিয়েছে?
না, রাজনীতিকভাবে সত্যি কথা বলতে কি জানেন তো, প্রতিটা দিন স্ট্র্যাটেজি বদলায়। যতক্ষণটা পর্যন্ত আপনি জেতার সার্টিফিকেটটা না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে খেলতে হবে রাজনীতিক। কোন অঞ্চলটা কোন দিকে খেলতে হবে, কোন অঞ্চলটা প্লাস হচ্ছে, কোন অঞ্চলটা মাইনাস হচ্ছে, কোন কাস্ট ভোটটা কোন দিকে যাচ্ছে, এই লড়াইটা আপনাকে প্রতিনিয়ত লক্ষ্য রাখতে হবে। যদি আপনি লক্ষ্য না রাখেন তাহলে আপনি কিন্তু জেতা ম্যাচ হেরে যেতে পারেন।
প্রচারের শেষ লগ্নে bishnupur লোকসভা কেন্দ্রের অন্তর্গত এমন একটি গ্রামে BJP প্রার্থী আসলেন, সেই গ্রামের দেওয়াল জুড়ে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের নাম লেখা রয়েছে। সে তো ভোটের সময় হতেই পারে, তবে গ্রামটির বৈশিষ্ট্য অন্য কারণে ভীষণ রকম উল্লেখযোগ্য। এই গ্রামের নাম হচ্ছে কাপিষ্টা এবং এই গ্রাম বিখ্যাত জ্যোতিষীদের গ্রাম বলে। ফলে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরাই নির্বাচনের সময় নিজেদের ভাগ্য আরো একবার যাচাই করার জন্য এই গ্রামে অবশ্যই এসে হাজির হন। তবে এই bishnupur লোকসভাতে ভাগ্য কার দিকে থাকবে তা তো ফল বেরোনোর পর জানতে পারা যাবে। তবে অনেকেই বলছেন bishnupur লোকসভা কেন্দ্রে প্রার্থীদের নাম ঘোষণা করার পর যে বিষয়টা সবথেকে বেশি উল্লেখযোগ্য হয়ে উঠেছে সেটা হচ্ছে তৃণমূল প্রার্থী বনাম BJP প্রার্থীর লড়াই।